বার বলবো, ঠিক আছে? দেখো, ধাতু সক্রিয়তা সিরিজের ক্ষেত্রে লি কে কানা ম্যাকাইভার এলো যেন ফিরে, সোনা পাবে হাই, হাজিয়াস পিটাবে আমায়। এইটা হচ্ছে নেমোনিক বা ছন্দ। এখান থেকে লিখে দিয়ে লিথিয়াম, কে দিয়ে পটাশিয়াম, কা দিয়ে ক্যালসিয়াম, না দিয়ে সোডিয়াম, ম্যাকাইভার দিয়ে ম্যাগনেসিয়াম। এই যে মো, মো দিয়ে কি ম্যাগনেসিয়াম, এলো দিয়ে কি অ্যালুমিনিয়াম, যেন দিয়ে জেটেন, ফিরে দিয়ে এফই বা আয়রন, সোনা। এখান থেকে দন্তুস্ব, দন্তুস্ব মান থেকে তুমি মনে রাখবা টিনের এসএন সংকেত, সেখানে কি এসএন পাবে পিবি, হাই হচ্ছে হাইড্রোজেন, এই যে হ, এখান থেকে হাইড্রোজেন H2, হাজি HG, আজ হচ্ছে AG বা সিলভার, পিটাবে পিটি, আমাই বলতে গোল্ড AU বা সোনা, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের সক্রিয়তা সিরিজের যে ধারা। দেখো lithium, potassium, calcium, sodium, magnesium, aluminium, এগুলো আমি এক লাইনে লিখলাম। যত উপরে তার সক্রিয়তা বেশি, যত নিচে তার সক্রিয়তা কম। তাহলে এটা ছিল লাস্ট টপিক, এটা এখানে শেষ হলো। তাহলে শেষ। আচ্ছা, এখানে শেষ হলো।